সময়ের সাথে সবার আগে SA News 24 BD.
আমি চিল্লা চিল্লি শূন্য দোকানে গেছি।
আচ্ছা,
দোকানে গেছি, আমার বড় ভাই জি।
আপনার কি হয়? সোহাগ। আচ্ছা বলেন।
চিল্লা চিল্লি শূন্য দোকানে গেছি, যাওয়ার পরে আমি জিজ্ঞেস আমি কি হয়েছে এনো, পরে কইতাছে সোহাগের ছুরিতে গায়ে মারছে। পরে আমি কথা শুনে না দাঁড়ায় আমি আবার বাড়ি যাইছি, আয়া আমি ভাবিরে নিয়ে আমি বাইরে আই পড়ছি। আয়া আয়া দিয়ে বাইরে রিক্সা তুলে লাইছে। পরে আমি আর আমার ভাবি বাইরে নিয়ে আর আমার এক চাচা রিক্সা নিয়ে আবার রেলটা পাস হয়েছে। পাস হওয়ার পরে আমি বলছি কাকা একটু ইয়া নিচে পড়ে রয়েছে, বাইরে একটু উপরে সিটও বহাই দে। এই কথা কইছি। পরে রিক্সা দাঁড়া করছে, দাঁড়া করে কাকা গেছে গা, কাকার নাই। পরে আমি আর আমার ভাবি আলসাবাদ নিয়ে আইছি, আলসাবাদ নিচে পরে কইছে এন রাখবো না, ইয়া সুন্নি বাইরে নাও। সুন্নি বাইরে পরে আনছি, সুন্নি বাইরে আনছি। পরে দুইবার শ্বাস পালাইছে, শ্বাস পালানোর পরে পরে ডাক্তার দেখছে, দেখার পরে কইতেছে ভাই বুঝি আর নাই, মারা গেছে।
আপনার ভাই কি বয়স কত?
35।
36, 35। পিতার নাম কি?
গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন। উনি কি বিয়ে করছে? সন্তানাদি কতজন?
দুইজন ছেলে আছে।
দুই ছেলে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আমাদের এলাকার এই মসজিদের পাশে
সোহাগ মিয়া আপনার কি হয়? সোহাগ মিয়া কি হয় আপনার?
আমার বড় ভাই।
আপনার বড় ভাই। আর জসিম মিয়া?
জসিম।
জি, জসিম মিয়া সোহাগ মিয়ারা মারছে। জসিম মিয়া কি হয়?
কিছুই হয় না আমাদের, তো চিনি না আমরা ভালো করে।
জসিম মিয়া কি করে?
জানি না তো।
সোহাগ মিয়া কি করে?
এখন ব্যবসা করতো, এখন গরু পালে, মানে ব্যবসা বাদ দিয়ে এখন কৃষি কাজ করতো, মানে পঞ্চাশ বের হয়েছে। আমরা ভাবছি যে ব্যবসা বাদ দিলাম, পঞ্চাশ যেহেতু বাইরে হয়েছে, গরু টরু
ইটালির স্পন্সর বাইরেছে,
বাইরে গরুর কাজ টাজ করেন। এখন আব্বার গরু, আব্বা মারা গেছে, গরু টরু আছে তো এটা দেখেন, বা কাগজ ঠিক হইলে যায় গাইটা গরু টরু বিক্রি করে দিলাম। আর দুই ভাই আমরা ইতালি থাকে।
আচ্ছা,
দুজনে আমি তো শহরে, আমার দুই ভাই থাকে ইতালি।
আচ্ছা, ঘটনা
আমার ভাই তো ঝগড়া দিচ্ছেন না, দেখছেন আমার ভাই ঘাস খাইতে বাইরে হলো, আমার ভাই রাজপুত্রের মধ্যে বাইরে, জুতা ইন সব করে বাইরে ভাই, ছাগল গেছে আড্ডা দিলে।
একটু বলে ফেলেন প্লিজ।
হাসপাতাল থেকে একটি সরকারি নাম্বারে ফোন দিয়ে জানায় যে এখানে একটি মৃতদেহ রয়েছে। আমরা ঘটনাস্থলে পৌঁছাই। এখানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ভৈরবে পৌঁছানোর পরে আমরা হাসপাতালের বারান্দায় ট্রেজারের উপর একটি লাশ দেখতে পাই। এবং যারা লাশ নিয়ে আসে ওদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পাই যে লাশটির নাম হচ্ছে আপনার হারুনুর রশিদ সোহাগ, বয়স অনুমান 35, আমাদের পিতা মৃত গিয়াসউদ্দিন, শম্ভুপুর বড়কান্দা ওনার বাড়ি। এবং এর সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করি আমরা। সুরতহালে দেখতে পাই ওনার বুকে অনুমান 3.5 ইঞ্চি গভীরতা এবং প্রায় 1.5 ইঞ্চি প্রস্থে একটি ধারালো অস্ত্রের আঘাত রয়েছে। এবং কে বা কারা এই আঘাত করেছে সেটা তদন্ত সাপেক্ষে বলা যাবে। লাশটি আমরা এখন ময়নাতদন্তের জন্য পাঠাবো। ময়নাতদন্তে ডাক্তারের মতামত এবং পুলিশি তদন্তের মাধ্যমে আমরা হত্যার প্রকৃত ঘটনা জানাবো। ধন্যবাদ।
Thank you.